আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। আজকে আমরা শিখব আশি বছরের গুনাহ মাফের দোয়া, অর্থাৎ শুক্রবারের বিশেষ আমল। এক লক্ষ চব্বিশ হাজার নেকির দোয়া, বিশ লক্ষ নেকির দোয়া, কিয়ামতের দিন হিসাব সহজ হবার দোয়া। তো আমরা মোট চার পাঁচটা দোয়া শিখবো আজকের এই ভিডিওতে, গুরুত্বপূর্ণ। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। যদি সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাআল্লাহ প্রত্যেকটা দোয়া সুশিত করে শিখতে পারবেন, ছোটো ছোটো দোয়া এবং এর ফজিলত সম্পর্কে জানতে পারবেন। তো প্রথমে আমরা শিখব আশি বছরের গুনাহ মাফ হওয়ার দোয়া। হাদিস শরীফে বর্ণিত আছে, যে ব্যক্তি নিম্নে দুরূদ শরীফ শুক্রবার আসর নামাজের পর একই বৈঠকে আশি বার পাঠ করবে, আল্লাহ তাআলা তার আশি বছরের সগীরা গুনাহ ক্ষমা করে দিবেন। আর চল্লিশ বার পাঠ করলে চল্লিশ বছরের সগীরা গুনাহ ক্ষমা করে দিবেন। অর্থাৎ আজকে শুক্রবার, আর আজকে যদি আপনি আসর নামাজের পরে অর্থাৎ জামাতে নামাজ পড়বেন, যেখানে নামাজ পাবেন ওই স্থানে বসে থাকবেন, উঠবেন না। না উঠে ওইখানে বসে আপনি এই দরুদটা আশি বার পড়বেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার আশি বছরের গুনাহ মাফ করে দেবে। তো আমরা এই দোয়াটা এখন প্রথমে শিখব। তো দোয়াটা দেখুন, আল্লাহুম্মা, নিচে দেখুন বাংলা উচ্চারণটা দেওয়া আছে আপনাদের সুবিধার্থে। আল্লাহ বলতে হবে, লা না। যদি এখানে লা বল লা লেখছে তো এটা বাংলা উচ্চারণ, তো আরবি উচ্চারণটা হবে আল্লাহুম্মা, হুমা এখানে অবশ্যই গুণ হবে। সল্লি, সল্লি হবে, সাল্লি বলা যাবে না, সল্লি আলা একসাথে আল্লাহুম্মা সল্লি আলা, সল্লি আলা, আমার সাথে আপনারা পড়েন, আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল, মিম পেশ মু, হাম, হামিম জবর, হামিম জবর, এখানে গুণনা করবেন। মুহাম্মাদি দাল জেদি মুহাম্মাদি, এই নুনকে আবার নুনকে ধরবেন, নুন নুন যে নিন, মুহাম্মাদি নিন্না বি বা ইয়াজির বি ইয়ালাম জের ইল বি ইল, হামজা মিম পেশ উম মিম ইয়াজির মি ইয়াজির ই। উচ্চারণটা একটু দেখুন, একটু কঠিন হলে কিন্তু সহজ। মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি, মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি, মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি। এখানে ওয়া আলা, এই লাতে আপনারা তিন আলিফ পরিমাণ টান দিবেন, কারণ এখানে একটা চিকন চিহ্ন আসবে। ওয়া আলা আলিহি আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। মাতে এক টান দিবেন, ওয়াসাল্লিম তাসলিমা একসাথে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। একসাথে আবারও আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। তো এখন আমরা শিখব হচ্ছে এক লক্ষ চব্বিশ হাজার নেকির দোয়া। এখানে দেখুন লেখা আছে, যে ব্যক্তি প্রত্যহ একশত বার নিম্ন দোয়াটি পড়বে, মানে প্রতিদিন পড়বে, তার আমলনামায় এক লক্ষ চব্বিশ হাজার নেকি লেখা হবে। খুবই ছোট একটা দোয়া। দোয়াটা হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো আপনি এরকম পড়তে পারেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুবে, এখানে অবশ্যই কলকা করবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুবহা, হাড়ে চাপ দিয়ে নাল্লাহ বলবেন এখানে, সুবহানা আল্লাহ এরকম বলতে পারেন যদি ভেঙে পড়েন, আর একসাথে পড়লে হবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এরকম পড়বেন। এখন আমরা শিখব বিশ লক্ষ নেকির দোয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। নিম্ন দোয়া পাঠ করলে বিশ লক্ষ নেকি লাভ হবে। দোয়াটা হচ্ছে লা ইলাহা, এই লাতে তিন টান দিবেন, ইল্লাল্লাহু, ল বলতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লা শারীকা লাহু আহাদাং সামাদা। আহাদাং এখন গুণ করবেন, আহাদাং বলবেন, আহাদাং সামাদা লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু, এখানে হাউলটা পেশ হু হবে এখানে, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ ওয়া লাম ইয়াকুল লাহু ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন আছে, আহাদুন। যদি আপনি এখানে থামেন তাহলে আহাদ এরকম পড়তে হবে। আবার বলেন আমার সাথে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদা লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো এদের অর্থ এখানে দেওয়া আছে, দেখুন, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, তিনি এক, তার কোনো সমকক্ষ নাই, তিনি এক অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেন নাই এবং তিনি কারো হতে জন্ম নেন নাই, তিনি অদ্বিতীয়। তো এখন আমরা শিখব হচ্ছে ইমানের সাথে মৃত্যুর দোয়া, অর্থাৎ এই দোয়াটা যদি আপনি পড়েন তাহলে আপনার ইমানের সাথে মৃত্যু হবে। যে কেউ প্রত্যেক সকাল সন্ধ্যায় এই দোয়া পাঠ করবে, মৃত্যুর সময় শয়তান তাকে গুমরাহ করতে পারবে না। নিয়মিত পাঠ করলে আল্লাহ তাকে মৃত্যুর সময় ফেরেশতা দ্বারা কালিমা পড়িয়ে ইমানের সাথে মৃত্যুদান করবে। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা আল্লাহুম্মা লাকিনি হুজ্জাতাল ঈমানি ইনদাল মাউত, আল্লাহুম্মা লাকিনি হুজ্জাতাল ঈমানি ইনদাল মাউত। এখানে আছে মাউতি, যদি আপনি এখানে থামেন অফ করলে মাউত বলবেন। আবার আল্লাহুম্মা লাকিনি হুজ্জাতাল ঈমানি ইনদাল মাউত, আল্লাহুম্মা লাকিনি আল্লাহুম্মা লাকিনি হুজ্জাতাল ঈমানি ইনদাল মাউত। হে আল্লাহ, ঈমানের সহিত মৃত্যুদান করো। সর্বশেষ দোয়া, কিয়ামতের দিন হিসাব সহজ হবার দোয়া। ফজর ও মাগরিব নামাজের পর নিম্ন দোয়াটি তিনবার পাঠ করলে কিয়ামতের দিন হিসাব সহজ হবে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দোয়া পড়তেন। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, এরকম পড়বেন।